তুলি, তুমি কি এত ঘুঁটা ফেলেতেন খালি?
মাছ মাংস খাইতে আর ভাল লাগিত না, আম্মু পুরপুরি করে ভর্তা করেছি।
হায় রে আল্লাহ, মানুষ মাছ মাংস খাওয়ার কেন কত ইয়া করে, আর খালি সানা সিদ্ধ ডাল এগুলা খাওয়ার কেন আর খালি তাল।
শোনো, আমার যত ফলোয়ার্স আছে সবাই জানে যে আমি শাক লতা পাতা বেশি খাই, বুঝছো?
তো কি রান্না করছো? আমরা ওগুলাতে ভাত খাবো?
না, তোমার জন্য রান্না করেছি, আসো।
কি রান্না করেছো?
এই যে ভাত,
ও ভাত আর
এই যে গরুর মাংস।
ও গরুর মাংস।
খুশি?
খুশি। তাহলে
মনে করছেন খালি আমি খাবো, তোমার খাওয়াবো না? হয়ে গেছে তোমারও রান্না, এরা হলে ভাত খাবো।
তাড়াতাড়ি লাও। খিদা লাগছে সত্যি।
তোমাকে একা লাগাইনি, আমি সকাল থেকে কিছু খাইনি, আমার বেশি খিদে লাগছে।
এই যে আসবে আর কলা, আসবে আর কলা খাবে মনে হয়।
না, ওকে আগে ভাত খাবো এখন।
ওকে একটু ভাত খাওয়ালো।
খাই দেখি কত ঝাল আছে।
দেখো
সেই ঝাল।
একটু ঝাল ঝালই তো ভালো।
না ভাত খাবেন করে আজকে খাবেন।
এই এই আসবি, ধরো তো, ধরো তোমাকে, ধরো তো, লাও এক গোসল করাইলে আসো।
এই আসি, আটটা কিন্তু দেওয়া দিলাম। চলো
যাও।
দেখো তুমি, আমি আসতেছি।
আচ্ছা, গোসল করায় তুমি লিচু খাইতে বসে গেছো?
হ্যাঁ, না
আসবি সোনা, লিচু খাচ্ছ? আজকে বছরের প্রথম আমরা লিচু কিনেছি, তাই না?
খাচ্ছে। হ্যাঁ,
এই বছর আসলে ওইভাবে লিচু কিনা হয়নি, প্রচুর দাম। তো এই লিচুগুলো আমি কিনছিলাম 420 টাকা শ, রাজশাহীতে কিনছি 420 টাকা শ।
ভালো হতো না,
এটা হচ্ছে কি চায়না লিচু না কি লিচু যেন বলছিল যে এটাতে নাকি টক লাগবে না, আর যেটা দেশি লিচু ওটা 300 টাকা 350 টাকা শ, ওটাতে একটু টক লাগবে তাই বলছে। আসবে খাতে পারছে?
একটু করে খাচ্ছে।
কই দেখি মুখে দাও তুমি। আম্মু খাও তো, খাও তো মা, কই আম্মা খাও তো আম্মু,
না না বাবা না, খাও।
দেখি তো আমার সোনা মাটা কেমন করে খাচ্ছে।
দেখো
আমার খিদা লাগছে।
লিচু খাও, আসো
না লিচু খাবো না, আমি এখন ভাত খাবো,
একটা খাও।
একটাও খাবো না।
আচ্ছা ভাত দিচ্ছি।
আসলে দেখেন আমরা কিন্তু এখনো ঘরে ছাদ ফ্যান লাগাইনি, ওই যে ছাদ ফ্যানের ইয়ে, আমরা কিন্তু ছোট্ট একটা চার্জার ফ্যান দিয়ে চলছি, তাই না?
ঘটনা। হ্যাঁ,
আসলে গ্রামে আমাদের সবকিছুই আছে, সবকিছু থাকার পরে শহরে কেন আসে এত কষ্ট করে আমরা জীবনযাপন করেছি, অনেকেরই প্রশ্ন থাকে, তাই না? বলবা না?
না
বলবো না, এটা সিক্রেট। কিছু কিছু জিনিস আসলে সিক্রেট থাকাই ভালো, তাই না তুলি?
প্রকাশ করতে হয় না।
সব জিনিস আসলে প্রকাশ করতে হয় না, কিছু কিছু জিনিস সিক্রেট থাকাই ভালো। আম্মু আসো তো আম্মু, ভাত খাবো আমি। কিভাবে দিছে দেখি, কই? ওরে সোনা মা, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।